আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে thanks cloth store, new market, Saidpur, Nilphamari. আমাদের কাছে ইন্ডিয়ান গুজরাতের অনেকগুলো কালেকশন হবে। আমাদের কাছে বিবেক কোয়ালিটি অনেকগুলো কালেকশন হবে, নিউ কালেকশন। আপনাদের যাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা তাড়াতাড়ি নিয়ে ফেলুন। আমাদের অ্যাড্রেস, দোকানের নাম ঠিক হবে thanks cloth store, new market, Saidpur, Nilphamari. আমাদের কাছে ইন্ডিয়ান বলিউডের কালেকশন হবে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের দোকানে আসেন, নিতে পারেন। এবং আপনারা যারা বাসায় বসে অর্ডার দিতে চান তারা আমাদের স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো কটন ফেয়ারের মাল হবে, পিওর এগুলো মাল হবে, গুজরাতের মাল হবে, মালহার নিত্য নতুন কালেকশন। আপনাদের যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন। এগুলো অনেক সুন্দর মাল হবে। এগুলো থ্রি পিস হবে, সুতি সিকোয়েন্সের কাজ করা। দেখেন অনেক সুন্দর এগুলো ড্রেস হবে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের নাম thanks cloth store, new market.